কবিতা তিলোত্তমাকে, কলমে তাপস রায়চৌধুরী, কণ্ঠে শিশির বন্দ্যোপাধ্যায়। ব্যবচ্ছেদের বডি হয়ে নির্যাতনের শেষ, এই চিঠিতে ঠিকানা তোর চিরঘুমের দেশ। জানিস মা তুই, তোর শোকে জল ফেলছে না কেউ আর, চোখের আগুন জেলে মানুষ করছে অঙ্গীকার। এই আগুনেই জ্বালিয়ে দেবে সমস্ত জঙ্গল, পূর্বে যত নারী খাদক দ্বিপদ পশুর দল, পূর্বে তাদের পালক প্রভুর সাপদ পোষা বন। থাকবো জেগে ওই দাবানল জ্বলছে যতক্ষণ। এই আগুনে পিশাচগুলো হবেই পুড়ে খাক, ঘুমের দেশেও ঘুমাস না মা, আটটু জেগে থাক। চোখ মেলে দেখ জাগছে মানুষ রাতের পরে রাত, আমিও জাগি, ওই তো আসে আলোর সুপ্রভাত, ওই তো আসে আলোর সুপ্রভাত।